নমস্কার বন্ধুরা, লবঙ্গ চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের রেসিপি চিকেন বিরিয়ানি। এটি আমাদের চ্যানেলের প্রথম বিরিয়ানি রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আদা রসুন কুটে নেওয়া হয়েছে, বিরিয়ানি মশলা, গরম মশলা, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ, লবণ এবং টক দই নিয়ে নেওয়া হয়েছে। এগুলো দিয়ে এখন চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার ম্যারিনেট করার পালা। তো চলুন চিকেনটাকে ম্যারিনেট করে নেওয়া যাক। প্রথমেই চিকেনে লবণ দিয়ে দেওয়া হলো। এরপরে হলুদ নিয়ে নেওয়া হলো। এরপর গরম মশলা নিয়ে নেওয়া হলো। তারপর কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার এই মশলাটা দেওয়া হচ্ছে, এটা বিরিয়ানি মশলা। গরম মশলা আর বিরিয়ানি মশলা যেহেতু একই রকম দেখতে লাগছে, তাই এখানে ঠিকভাবে বলে দিলাম। এরপর কুটে নেওয়া আদা রসুন নিয়ে টক দই 3 চামচের মতো নিতে হবে। পরিমাণটা আপনারা বুঝে দিয়েন। সবগুলো মশলা একসঙ্গে করে মাংসটাকে ম্যারিনেট করে নিতে হবে। মাংসটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করবেন। ম্যারিনেট করে 6 ঘন্টার মতো রেখে দেবেন। তবে আপনারা যদি সময় কম থাকে আপনাদের হাতে, তাহলে 2 ঘন্টাও রাখতে পারেন। এখানে মাংসটাকে 6 ঘন্টা ম্যারিনেট করে রাখা হয়েছিল। এখানে একটা কথা বলে রাখি, রেসিপিটা যে বানানো হয়েছে এটা আমার দুটো দাদা মিলে বানিয়েছে। তারা কিন্তু দুজনেই শেফ, এটা তাদের রেসিপি। এই রেসিপিটির সাথে কোনো রেসিপির তুলনা করবেন না প্লিজ। এইভাবে করে আপনারা বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন খুবই সুন্দর খেতে হয়, খুবই সুস্বাদু আর খুবই লাইটওয়েট বিরিয়ানি। অনেকটা পরিমাণে খাওয়া যায়। এখানে কিন্তু কোনো রকম আতর অথবা গোলাপ জল এগুলো ব্যবহার করা হয়নি। যারা আতর অথবা গোলাপ জলের গন্ধ পছন্দ করেন না, তাদের জন্য এই বিরিয়ানিটি একদম বেস্ট হবে। ওদিকে একটি কড়া গরম করে শুকনো কড়ায় মশলাগুলো ভালো করে ভেজে ভালো করে কুটে নিতে হবে, তাহলেই হয়ে যাবে বিরিয়ানি মশলা।
এদিকে দেখুন চালটাও ভিজিয়ে রাখার জন্য একদম ঝরঝরে হয়ে গেছে। অপরদিকে মাংসটাও ঢাকা খুলে দেওয়া হয়েছে। এটা ম্যারিনেট করে নর্মাল রুম টেম্পারেচারে রাখা হয়েছিল। তো হাঁড়িতে জল গরম করে তাতে ভিনিগার, গোটা গরম মশলা, লবণ আর সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিতে হবে, তাহলে ভাতটা ঝরঝরা হবে এবং সাদা হবে। অপরদিকে কড়াই গরম করে তাতে বেশ খানিকটা সাদা তেল নিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। আপনারা অবশ্যই বাড়িতে এরকমভাবে বিরিয়ানি বানাবেন, দেখবেন খুবই সুস্বাদু খেতে আর খুব বেশি রিচও না, অনেকটা পরিমাণেও খাওয়া যায়। অপরদিকে পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে আরও যে পেঁয়াজগুলো কুচি করে রাখা হয়েছিল ওগুলো ওই তেলের মধ্যে দিয়ে মাংসের জন্য পেঁয়াজ ভেজে নিতে হবে। এদিকে জল গরম হয়ে গেছে হাঁড়িতে, এবার ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিতে হবে সেই গরম জলে। ও আরেকটা কথা বলে রাখি, কড়াতে যে বিরিয়ানি মশলাটা বানানো হয়েছিল তাতে কিন্তু জায়ফল, জয়িত্রী, স্টার অ্যানিস সবই দেওয়া ছিল। আপনারাও অবশ্যই এটা মনে করে দেবেন। এদিকে দেখুন মাংসের জন্য বেশ অনেকটা পরিমাণ রসুন কুটে নিতে হবে। এরপরে আদা প্রথমে ঘষে নিয়ে তারপর কুটে নিতে হবে, কারণ এমনিতে আদা কুটতে গেলে ওই ছিটে আসে অথবা ভালো করে কোটা হয় না, তাই ঘষে নিয়ে কুটবেন, তাহলে ভালো করে কোটা হবে। আদা রসুন কোটা হয়ে গেলে ওই পেঁয়াজের মধ্যে আদা রসুন দিয়ে ভালো করে মশলাটা ভাজতে হবে।
আপনারা চাইলে এই টাইমে একটু জলও দিয়ে দিতে পারেন। এখানে অল্প একটু জল দেওয়া হয়েছে যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে লবণ দিয়ে দেবেন, দিয়ে ভালো করে মশলাটাকে ভাজবেন। লবণটা এখানে খুবই কম পরিমাণে দেওয়া হয়েছে, কারণ আগে যেহেতু মাংসে লবণ মাখানো ছিল, তাই লবণটা একটু দেখে শুনে দিতে হবে। এরপর ম্যারিনেট করা মাংসটা সেই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। তবে গামলার মধ্যে যে মশলাটা লেগে আছে সেটা কিন্তু ফেলে দেবেন না, ওটাতে একটুখানি জল দিয়ে রাখবেন। পরে ওই মশলা ধোয়া জলটা মাংসে দিলে মাংসের টেস্ট আরও বেড়ে যাবে। এখানে মাংসটা অনেক আস্তে আস্তে কুকিং করা হয়েছে, একদম লো আছে, অল্প অল্প করে জল দিয়ে বারবার করে ঢেকে ঢেকে মাংসটা সেদ্ধ করা হয়েছে। একবারে কিন্তু জল দেওয়া হয়নি। শেষবার যখন জল দেবেন তখন পরিমাণটা একটু বেশি দেবেন। এরপর বিরিয়ানিতে যে আলুগুলো দেওয়া হবে সেগুলো ডুমডুম করে কেটে ধুয়ে তাতে লবণ হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে কড়াতে সর্ষের তেল দিয়ে কড়া গরম করে তাতে আলুগুলো ভালো মতো ভেজে নিতে হবে। অপরদিকে কিন্তু বিরিয়ানির ভাতটাও প্রায় হয়ে এসছে। তো আলুগুলো ভাজা হলে ওই মাংসের মধ্যে আলুগুলো দিয়ে ভালো মতো মেশাতে হবে এবং মাংসের সাথে ধীরে ধীরে আলুগুলোকে সেদ্ধ করতে হবে। তার জন্য বারবার করে জল দিয়ে কম আছে একদম ঢেকে ঢেকে রান্না করতে হবে। জল কিন্তু প্রতিবারই অল্প পরিমাণ দেবেন, শুধু শেষবারে জলটা বেশি দেবেন। দিয়ে একদম স্লো কুকিং করতে হবে। এবারে সেই মাংসের মধ্যে ঘি দিয়ে দেবেন, খুব বেশি দেবেন না, পরিমাণ মতনই দেবেন।
বিশ্বাস করবেন না, বিরিয়ানির এই চিকেনটা যখন রান্না হচ্ছিল তখন এত সুন্দর স্মেল বেরোচ্ছিল, খুবই অসাধারণ গন্ধ, একদম অন্য রকমের। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, দেখবেন খুবই সুস্বাদু খেতে। এই পর্যায়ে আপনারা বিরিয়ানি মশলাটা যে বানিয়ে রাখা হয়েছিল প্রথমে, ওই মশলাটা দিয়ে দেবেন। এখানেও কিন্তু ওই মশলাটা দিয়ে দেওয়া হয়েছে। খুবই অল্প পরিমাণে দেবেন, একবারে মশলাটা দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে বারে বারে দিতে হবে। অপরদিকে ধনে পাতা এবং পুদিনা পাতা একদম কুচি কুচি করে নিতে হবে। এই বিরিয়ানিতে কিন্তু ধনে পাতা এবং পুদিনা পাতার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, আপনারা অবশ্যই এটাকে স্কিপ করবেন না। পর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবেন, বেশ অনেকটা পরিমাণে দেবেন, তাহলে মাংসের কালারটা খুব সুন্দর আসে। এখানে মাংসের কালারটা একদম অরেঞ্জ এসেছিল এবং গন্ধটাও এত সুন্দর বেরোচ্ছিল যে কি বলবো। এর ভিডিওতে কতটা কালার বোঝা যাচ্ছে সেটা তো বলতে পারছি না, তবে এখানে সামনাসামনি মাংসের কালারটা এতটাই সুন্দর এসেছিল, একদম অরেঞ্জ কালার। এরপর আপনারা কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে ওই মাংসের মধ্যে দিয়ে দেবেন। এখানে আলুগুলোকে মাঝখান দিয়ে কেটে কেটে দিচ্ছিল যাতে ফ্লেভারটা একদম আলুর ভেতর অবধি যায়। অপরদিকে কিন্তু বিরিয়ানির ভাতটাও একদম ঝরঝরা হয়েছিল, দেখলেই হয়তো আপনারা বুঝতে পারবেন, একদম পারফেক্ট হয়েছিল। মাংসটা রান্না হতে হতেই কিন্তু কিছুটা বিরিয়ানি মশলা মাংসের উপর ছিটিয়ে দেওয়া হয়েছিল। এরপরে মাংসগুলো আর আলুগুলোকে যখন আলাদা করে রাখা হয়েছিল তখনও মাংসের মধ্যে কিছুটা বিরিয়ানি মশলা ছিটানো হয়েছিল। এখানে অল্প অল্প করে বারে বারে বিরিয়ানি মশলাটা দেওয়া হয়েছিল, তাই সঠিক পরিমাপটা এখানে আমি বলতে পারছি না। আপনারা অল্প অল্প করে বারে বারে দেবেন, দেখবেন খুব বেশি ফ্লেভারও হবে না, তবে খুব টেস্টি হবে।
দেখুন, আমি কিন্তু আগেও বললাম যে প্রথমে অল্প অল্প জল দিয়ে ঢেকে ঢেকে বারবার করে মাংসটাকে, আলুটাকে সেদ্ধ করে শেষে জলটা বেশি দিতে হবে। এখানেও কিন্তু শেষবারে জলটা একটু বেশি দিয়ে তারপর ধীরে ধীরে ঢাকা দিয়ে আবার রান্না করতে হবে। যেহেতু আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, তাই আলুগুলোকে উঠিয়ে নেওয়া হচ্ছে এখানে। এরপর মাংসগুলোকেও কিন্তু কিছুক্ষণ রান্না করে উঠিয়ে নেওয়া হয়েছিল। মাংসগুলোর উপরে বিরিয়ানি মশলাও ছিটিয়ে দেওয়া হয়েছিল। এটা কিন্তু আমি আগেও বলেছিলাম যে মাংসগুলোর উপরে বিরিয়ানি মশলা ছেটাতে হবে। এরপর বিরিয়ানির লেয়ার করার পালা। কড়াতে যে মাংসের ঝোল ছিল তাতে 2-3 টুকরো মাংস অথবা 4-5 টুকরো আপনারা যতটা চান মাংস রেখে তার মধ্যে ধনে পাতা, পুদিনা পাতা কুচি, কাঁচা লঙ্কা চেরা, বিরিয়ানি মশলা এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে তার মধ্যে সামান্য একটু ঘি দিতে পারেন, দিয়ে এর উপরে চাল দিয়ে দেওয়া হবে বিরিয়ানির। দেখুন, কড়াতে ভাত দিয়ে দেওয়ার পরে তারপর পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা, পুদিনা পাতা কুচি, তারপর এখানে সামান্য লবণটা একটু কম লাগছিল তাই হালকা একটু লবণ ছিটিয়ে দেওয়া হয়েছে। তারপর আলু এবং মাংসের ঝোল দিয়ে দিতে হবে। এরপর আপনারা যতগুলো মাংস দিতে চান এটার উপরে সাজিয়ে দেবেন। এই লেয়ারের পরে আবার ভাত দিতে হবে উপরে। এটা সেকেন্ড লেয়ার হচ্ছে।
ভাতের উপরে অল্প একটু বিরিয়ানি মশলা আর ধনেপাতা পুদিনা পাতা কুচি ছিটিয়ে দেবেন। দিয়ে উপরে কড়াটা ঢেকে তার উপরে ভারী কিছু চাপিয়ে দেবেন। এখানে শিল নোড়া চাপিয়ে দেওয়া হয়েছে, সরি নোড়া চাপিয়ে দেওয়া হয়েছে। বেশ অনেকক্ষণ, প্রায় 40 থেকে 50 মিনিটের মতন এটাকে দমে দিয়ে রাখা হয়েছিল, একদম লো আছে। এরপর ঢাকা খুলে দেখুন কত সুন্দর হয়েছে বিরিয়ানি, একদম ঝরঝরে, খুবই টেস্টি। আপনারা এইভাবে করে বাড়িতে বানাবেন। আর ধনে পাতা পুদিনা পাতাকে প্লিজ স্কিপ করবেন না, দেখবেন এত টেস্টি লাগে খেতে এবং ফ্লেভারটা এত ভালো আসে। এখানে যেহেতু আতর নেই, গোলাপ জল নেই, তাই এই বিরিয়ানিটা যারা আতর গোলাপ জল এগুলো পছন্দ করেন না তাদের জন্য একদম বেস্ট। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন এবং আমাকে জানাবেন। ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটুকু বলতে পারি, আপনারা এই রেসিপিটি বাড়িতে ট্রাই করলে নিরাশ হবেন না। ধন্যবাদ।